আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আমি আজকে অনেক হ্যাপি, আমি আজকে আমার আব্বু আম্মুর বাসায় যাচ্ছি। তো যাওয়ার পথে এখানে ট্রেন যাচ্ছে, সেটারই একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্যে। একটা জিনিস খেয়াল করলাম যে সবাই হচ্ছে কে কার আগে যাবে সেটাই হচ্ছে তাদের ব্যস্ততা। ট্রেনে চলে আসছে, তারপরে মানুষ রাস্তা পারাপার হচ্ছে, গাড়ি যাচ্ছে, কেউ কারো কথা শুনছে না। তো যাই হোক, আর আজকের আকাশটা এত সুন্দর, দেখেন কি সুন্দর না, আর খুব সুন্দর লাগছে। সাদা সাদা বিল্ডিং, তার উপরে নীল আকাশ, সাদা মেঘ জমেছে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। খুব উপভোগ করতে করতে আমি বাসার দিকে যাচ্ছিলাম, কিন্তু আমার রিক্সা চাকা পাংচার হয়ে গিয়েছে। তো কি করব, এখানে উনি নামালো রিক্সাওয়ালা মামাটা, তো বললো আপা একটু ওয়েট করেন, আমি রিক্সার চাকাতে একটু পাম্প দিয়ে নিই। তো যেই হোক, এখানে অনেকক্ষণ প্রায় 15 মিনিট ওয়েট করেছিলাম। অবশেষে আমার গন্তব্যে যাওয়ার পালা। তো আমি আজকে একাই যাচ্ছি, আপনাদের ভাইয়া কাজে বের হয়ে গিয়েছে, আমাকে কিছু দূর ও আগিয়ে দিয়েছে, তারপর রিক্সা করে দিয়েছে, তারপর আমি চলে যাচ্ছি একা। আর খুব ভালোই লাগতেছে। তো আমি বাসায় চলে এসেছি, চলুন আমার বাসায় যাওয়া যাক। আর আজকে আমি ভীষণ হ্যাপি, বেশ অনেক দিন পর আমি এসেছি আমার বাসায়, আমার আব্বু আম্মুর বাসায়, মানে আমার বাসায়, আমার ভাই বোন, আমার আব্বু আম্মু সবার কাছে আজকে আমি এসেছি। অবশ্য আমি বিকালে আবার চলে যাব। এই হচ্ছে আমার বাসা। আমি পুরোভাবে ভিডিও করিনি, সবাইকে সময় দিব তার জন্য। তো এদিক দিয়ে হচ্ছে আম্মু আমার জন্য রান্না করতেছে। এখানে হচ্ছে চিতল মাছের কোপ্তা বানাচ্ছে। চিতল মাছের কোপ্তা হচ্ছে আপনি ভালোভাবে মাছটাকে ছেঁচে নেবেন, কাঁটাগুলো আলাদা করে পেঁয়াজ মরিচ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মশলা মিক্স করে আম্মু লবণ দিয়েছে, কাঁচামরিচ দিয়েছে, সব মিক্স করে তারপর ভেজে নিয়েছে। আর আমার সাথেও কিছু দিয়ে দিবে, তার জন্য অনেকগুলো চিতল মাছের কোপ্তা বানাচ্ছে। আর আমার জন্য চিতল মাছ এতদিন রান্না করে নি বললো, সেই কবে নাকি এনেছে। তারপরে হচ্ছে যাই হোক, এই যে মা, মা তো মাই, তাই না? বাবা মা মতো কেউ কখনো ভালোবাসে?
তো এই যে আম্মু আমার জন্য চিতল মাছের কোপ্তা বানাচ্ছে, নিজে খাইয়েও দিবে প্লাস হচ্ছে সাথে দিয়ে দিবে। আর ভীষণ মজা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো এইভাবে আপনারা কোপ্তা বানাতে পান। আবার অনেকে আছে যে চিতল মাছের চামড়ার ভিতরে দিয়েও কিন্তু কোপ্তা বানায়। তো এদিক দিয়ে আম্মু মুরগি রান্না করেছে, আরও অনেক কিছু রান্না করেছে, রূপচাঁদা মাছও রান্না করেছে। তো আমি এখন খেয়ে নিচ্ছি মুরগি দিয়ে ভাত, আর আম্মু যাওয়ার সময় হচ্ছে আমার জন্য পোলাও রান্না করে দিবে। তো আমি পোলাও নিয়ে যাব, আপনার ভাইয়াও আসে না, ওর জন্য দিয়ে দিবে। তো যাই হোক, আজকের ভিডিও আমি সেভাবে করতে পারিনি, শুধু আসা যাওয়ার ভিডিওটাই যাই করেছি। আর হচ্ছে ভিডিও করলে কি হয় যে ফ্যামিলিকে টাইম দেওয়া যায় না, সব কিছু ক্যাপচার করা যায় না, এর জন্য আজকে আমি ভিডিও করিনি সেভাবে। তো খেয়ে দিয়ে তারপরে রেস্ট নিয়ে তারপর চলে যাব।
A few moments later.
এখন রাত্র 7টা বাজে, তো আমি এখন চলে যাচ্ছি। তো আজকে আমি সেভাবে ভিডিও করিনি, সবসময় তো ভিডিও দিই। তো আজকে হচ্ছে ফ্যামিলিকে টাইম দিয়েছি, বেশ অনেকদিন পরে বাসায় গিয়েছি, আব্বু আম্মু ভাই বোনদেরকে টাইম দিয়েছি, তো তার জন্য আজকে সেভাবে ভিডিও করিনি। আর আমি তো অনেকদিন ধরে প্রায় 4-5 দিন ধরে ভিডিও দিচ্ছি না অসুস্থতার জন্য। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।